আর জনকল্যাণমূলক কাজের মধ্যে বড় জনকল্যাণমূলক কাজ হলো মাদ্রাসা বানানো। অনেকে কয় বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি জীবনে নিজে টাকা পয়সা দিয়া বাড়ি গাড়ি করলেন না, মাদ্রাসা বানাইলেন। কারণ কি রে ভাই? কারণ তারা বুঝছে আমি কবরে ঘুমাইব। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি একেবারে একটা বোচা ঘরে, এক ঝুপড়ি একটা ঘরে থাকতেন, কিন্তু তারপরও মাদ্রাসা বানায় গেলেন। আপনারা দেখবেন, চিনেন, ঢাকা শহরের মধ্যে, পুরান ঢাকার মধ্যে ফরিদাবাদের মতো জায়গা 3 বিঘা হযরত শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির নামে দলিল করে দেওয়া হলো। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসার নামে নিজে আবার দলিল করে দিলেন। কারণ বুঝছে এই দুনিয়া যেমনই হোক চলেই যাবে, এই দুনিয়া যেমনই হোক শেষ হয়ে যাবে, কিন্তু মৌতের পরে কিন্তু এমন চলবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল বলেন এজন্য সাদকাতুন জারিয়াতুন, ও বন্ধু, নেক সদকায়ে জারিয়া, জনকল্যাণমূলক কাজ করো, মাদ্রাসা বানায়া দাও, মসজিদ বানায়া দাও, রাস্তা বানায়া দাও, মানুষকে নলকূপ গেড়া দাও। যে সমস্ত মানুষ নাই, মানুষের টিউবওয়েল নাই, টিউবওয়েলের বড় অভাব, যে জায়গায় রাস্তা নাই ওই জায়গায় রাস্তা বানায়া দাও। রাস্তা বানানো যে বড় সওয়াবের কাজ, এটা আপনারা চিন্তা করেই বুঝবেন। ও বন্ধু, দেখবেন সব জায়গা চলে, কিন্তু রাস্তার জায়গা কেউ দিতে চায় না, ঠিক কিনা? দেখবেন জায়গা জমির অভাব নাই, জমির পরিমাণ অভাব নাই, মাঝখানে কত ঘাস জন্ম নিছে, এই ঘাসগুলাও নিরানের মতো এই জমিওয়ালা নিরায় না, কিন্তু দেখবেন খালি আলস আছে, কি আছে? আইল চাইছে, আইল কমায়। কারণ হলো গিয়া রাস্তা, এটা বড় সওয়াবের কাজ। শয়তান আপনাকে দিয়া আমাকে দিয়া সওয়াবের কাজ করাইবে না, এজন্য রাস্তা আপনাকে দিয়া আমাকে দিয়া ধ্বংস করে। চিল্লা এখন ঠিক কিনা? এটা হলো বড় সওয়াবের কাজ। দ্বিতীয় নম্বর, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহ, নেককার সন্তান দুনিয়ার মধ্যে রেখে গেলে, নেককার সন্তান তো মাওলার নাফরমানি করে না, আল্লাহর গোলামি করে। চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহর গোলামি যখন নেককার করে, আল্লাহ পাকের গোলামি যখন আল্লাহর বান্দা করে, তখন দেখবেন আল্লাহর বান্দা যখন মওলার সামনে দুইটা হাত পাতে, বাপ মার জন্য পাতে, ঠিক কিনা?
আমার তো অনেক জায়গায় হাত পাতার সুযোগ হয়, এমন জায়গা নাই যে আব্বার জন্য দোয়া করি, দাদা দাদি নানা নানির জন্য দোয়া করি না। অনেকে অনেক প্রশ্ন করতে পারেন, হুজুর খালি নানা নানির কথা কেন কেন বলেন? বলার কারণ আছে। আমার বাবার বয়স যখন 4 বছর তখন আমার দাদি মারা যায়। আমার বাবার বাড়ি মহারাজপুর। মা যদি 4 বছর বয়সে মারা যায়, অভাবের সময় সন্তানের কিন্তু অত সুবিধা হয় না, ধরে বলেন ঠিক কিনা? তো এভাবে কষ্ট করে মাদ্রাসায় পড়ছে, 25 বছর বয়সে ছোট পায়ে পইরা 30 বছর বা 1-2 বছর বয়স বেশি ওই সময় এইখানে আইছে। বাবার বাড়ি মহারাজপুর, বড় হুজুর এখানে পাঠাইছেন। এখানে আসার পরে মাদ্রাসা করার পর বিবাহ শাদী করছে। তো এই সুবিধায় এই কারণে আমরাও এখানে জন্ম আমাদের, আমরা 7 ভাই বোন, আমাদের এখানেই জন্ম। দাদা দাদির ভালোবাসা, নানা নানির ভালোবাসা এদের থেকে পেয়েছি, এজন্য বেশি মনে পড়ে। কোন দোয়া মিস হয় না, তাদের জন্য দোয়া করতে। দাদার ভালোবাসা, নানার ভালোবাসা নানাই দিছে, নানা দিছে। দাদির ভালোবাসা, নানির ভালোবাসা এক নানি দিছে। সুবহানাল্লাহ। তাদের ভালোবাসার কারণে আব্বা তো আমাদের ছোট সময় দেখছি আব্বা একদিন মাছ কিনছে, মুড়া মাছ মায় ছোট ছোট করে 3-4 দিন খেয়েছে, কিন্তু আমরা তো ছোট, আমাদের কাছে তো ওটা পছন্দ হইত না। তো দৌড় দিয়া যখন মামার বাড়িতে আসতাম তখন কোনো কথা নাই, আসার সাথে মাছের মাথাটা দিত, বড় মাছের মাথা দিত, মাছের মাথা দিয়ে দিত, বড় একটা মাছ দিত, কোনো কথা জিগাইত না, খাওয়াইতো। আবার অনেক সময় মামারা মাছ বেশি কিনতো, তো ওই মাছ কেনার সময় আমি যদি আসতাম, নানি করতেছে একটা মাথা, বড় বড় 3-4টা মাছ নিয়ে কয়, ভাই তোর মায়ের রাইতে দিতে খুশি। এমন যে কতদিন দিছে হিসাব নাই। এই জন্য দোস্ত, নানানির ভালোবাসা, দাদা দাদির ভালোবাসা তাদের থেকে পেয়েছি। রসুল বলেন, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহ, নেককার সন্তান যদি দুনিয়ার মধ্যে কেউ রেখে যায়, ইয়াদউ লাহু, সন্তান বাপ মার জন্য দোয়া করে, বাপ মা কবরের মধ্যে পায়।
দোয়াটা কেমন যায়? সন্তান আমার ইতালি প্রবাসী, সন্তান আমার বড় রাষ্ট্র প্রবাসী, অনেক টাকা কামায়, বাপ মার নামে অ্যাকাউন্ট করা, মাসে মাসে পাঠাইলে বাপ মা পেয়ে যায়। মোবাইলে SMS চলে আসে, আসতে দেখো তোমার ছেলে তোমার জন্য 2 লাখ টাকা পাঠায় দিছে। সন্তানরা এরকম ভাবে যদি বাপ মার জন্য দান পাঠায়া দেয়, হাদিসের মধ্যে আসছে সাহাবা ফেরেশতারা বাপ মার সামনে ওই দানটা নিয়ে যায়। আমি বড় হুজুরের মুখে বারবার শুনছি, ওই দানটা ভালো একটা ভিআইপি ট্রেনের মধ্যে উঠায়া, উপরে ভিআইপি একটা কাপড় লাগায়া ফেরেশতারা বাপ মার সামনে আনে, দাদা দাদির সামনে আনে, নানা নানির সামনে আনিয়া বলে, এই দেখো তোমার সন্তান তোমার জন্য এই দান পাঠাইছে, এই দেখো তোমার সন্তান তোমার জন্য 2 খতম কোরআনের সওয়াব পাঠাইছে, এই দেখো তোমার সন্তান তোমার জন্য এক খতম কোরআনের সওয়াব পাঠাইছে, এই দেখো তোমার সন্তান তোমার জন্য কিছু দান করিয়া সওয়াব পাঠায়া দিছে। ও বন্ধু, 2 লক্ষ টাকা যেরকম বাপ মা পাইলে সন্তানের উপরে যত খুশি, কবরে যাওয়ার পর এই সওয়াব পাইলে তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। আল্লাহু আকবার। এজন্য বন্ধুরে আমার, এক আল্লাহর বান্দির ব্যাপারে ওয়াকিয়া আছে। কয়েক আল্লাহর বান্দি কবরস্থানে কবর দেওয়া হলো। ওই কবরস্থানে যারাই যায়, আত্মীয় স্বজন যারা যায়, প্রত্যেকেই দোয়া করে। দোয়া যখন করে, কিছু কিছু দোয়া প্রত্যেক কবরের মধ্যে বন্টন করা হয়, সওয়াব বন্টন করা হয়। আল্লাহর বান্দি যখন তার কাছে কিছু সওয়াব ফেরেশতা নিয়ে আসলো, কয় না না, এই সওয়াবের আমার দরকার নাই। কয় কেন? কয় আমার সন্তান কোরআনের হাফেজ, আমার সন্তান প্রতিদিন এক খতম কোরআন পড়িয়া পুরা কোরআনের সওয়াবই আমারে দেয়, তাই আমার সওয়াব প্রতিদিন পাইতেছি, তুমি অন্য অন্য মুর্দানকে মুর্দানের আমল নামায় তুমি দিয়া দাও ফেরেশতা, আমার দরকার নাই। আল্লাহু আকবার। হঠাৎ ওরকম ভাবে আর একদিন কিছু দোয়া, কবরস্থানের দোয়া বন্টন হচ্ছে। আল্লাহর বান্দি কয় আমারে ও দাও। ফেরেশতা বলল, কেন, তোমাকে কেন দিব, তোমার তো সওয়াবের অভাব নাই। কয় আমার সওয়াবের অভাব ছিল না ঠিক, কিন্তু যে সন্তান আমারে সওয়াব পাঠাইতো, আমার মাওলা ওই সন্তানকে দুনিয়া থেকে নিয়ে গেছে।
আমার সন্তান মারা গেছে। ও দোস্ত, হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদি মিল্লাত রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মধ্যে যে সমস্ত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামদের পিছনে খরচ করে, তালিবুল আলমদের পিছনে খরচ করে, এটা লস হয় না, এটাও লাভ হয়। লম্বা ঘটনা লম্বা করে বলবো না, সংক্ষেপে বলি। এক বৃদ্ধ এবং বৃদ্ধা আল্লাহর কিছু হাফেজে কোরআনকে ছোট্ট ছোট্ট তালিবুল ইলমকে খানা খাওয়াইতেন। একদিন কোন এক রাগের কারণে খানা খাওয়া বন্ধ করে দিলেন, আর খাওয়াইবে না। কিন্তু আল্লাহর গোলাম রাতের বেলা যখন ঘুমায়া গেল, স্বপ্নের মধ্যে দেখে কদ কামাতিল কিয়ামা, কিয়ামত কায়েম হয়ে গেছে। বৃদ্ধ আল্লাহর গোলাম দেখে জাহান্নামীরা জাহান্নামে যায়, জান্নাতীরা জান্নাতে যায়। তার স্থান হয়েছে জাহান্নামে। জাহান্নামের ফেরেশতারা তাকে শিকল দিয়া বান্দা জাহান্নামে নিতেছে। ও বন্ধু, আমার আল্লাহর কি গোলামি আমরা করি একটু কন্যা। এক ঢোক পানির বিনিময়ে যে গোলামি আমরা দুনিয়ায় করি, এমন গোলামিও তো আল্লাহর করি না। চিল্লা এখন ঠিক কিনা? আমার মাওলা যদি দয়া করে আমাদেরকে জান্নাত দেয় তাহলে আমরা খুশি, না দিলে আল্লাহর কোনো অপরাধ নাই। ধরে বলেন ঠিক নেই? কিন্তু আল্লাহর দয়া ছাড়া আমাদের আর কিছু চাওয়ার নাই। আমরা হলো মালিকের গোলাম, মালিকের দয়ার ভিখারি, আমরা দোয়ার ভিখারি, আল্লাহর কাছে দয়া চাই। আল্লাহর গোলাম জাহান্নামী হয়ে গেছে, স্বপ্নের মধ্যে দেখে ফেরেশতারা তার হাতের মধ্যে শিকল বেঁধে, পায়ের মধ্যে শিকল বেঁধে জাহান্নামের দিকে টানে, জাহান্নামের দিকে যায়। ও টাকাওয়ালা আল্লাহর গোলামরা, ও ক্ষমতাওয়ালা আমার যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, কিয়ামতের দিন টাকাওয়ালা ক্ষমতাওয়ালারা যখন দেখবে ক্ষমতায় তারে জাহান্নামে নিছে, ক্ষমতায় তারে জাহান্নামে নেয়, টাকায় তারে জাহান্নামে নেয়, তখন সে সেদিন আফসোস করবে আর বলবে, আল্লাহ কোরআনে বলেন, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল আমাকে কোনো উপকার করতে পারে নাই। মা আগনা আন্নি মালিয়া, আমার মাল আমারে কোনো উপকার করতে পারে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, সুলতানিয়া, বরং আমি দুনিয়ায় বড় নেতা ছিলাম, এই নেতৃত্ব পাইয়া মানুষকে অনেক জুলুম করছি, দুনিয়ার মধ্যে বড় পাওয়ারফুল ছিলাম, পাওয়ার দেখায়া জায়গা সম্পত্তি আমি হাতায়া নিছি, পাওয়ারফুল ছিলাম, এজন্য পাওয়ার দেখায়া মামলা হামলার মধ্যে মানুষকে দৌড়াইছি, এজন্য হালাকা আন্নি সুলতানিয়া, আমাকে আমার ক্ষমতায় আমারে বরং ধ্বংস করে দিছে। সেদিন যখন আফসোসের বাণী বলবে আর বলবে, আমার মালে আমারে কোনো উপকার করতে পারলো না, বরং আমার ক্ষমতায় আমারে ধ্বংস করলো, আমার নাফরমানি করার কারণে আজকে আমি ধ্বংস। আফসোস করবে আর বলবে, আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ বলবেন ধর ধর ধর। ও আল্লাহর গোলামেরা, দুনিয়ার মধ্যে যদি কোনো বাড়ির ভিতরে চোর ঢুকে মাল নিয়া দৌড়ায়, তখন বাড়িওয়ালা পিছন দিয়া দৌড়ায় আর কয় ধর ধর। সেদিন আওয়াজ হবে আরে ধর, চতুর্পাশ থেকে ফেরেশতা দৌড়ায় তাকে ধরবে। আল্লাহ বলবেন খুদুহু ফাগুল্লুহু, কয় তারে ধইরা ডান্ডা বেরি পরায়া দে, তার গলার মধ্যে বেরি পরায়া দে, পায়ের মধ্যে দড়ি পরায়া দে, মাজার মধ্যে বেরি পরায়া দে। সুম্মাল জাহিমা সাল্লু, তারপরে জাহান্নামের ভিতরে দে। কসম খোদার, দুনিয়ার মধ্যে একটা কুত্তাও যদি আমার সামনে আগুনে পড়ে, আমি যত বড় হারামি হই না কেন, যত বড় নাফরমানি হই না কেন, যত বড় গুনাহগার হই না কেন, একবার হলেও অন্তরটা একটু দয়া লাগে। জোরে বলেন, লাগে কি লাগে না? আমরা বলি হায় দেখো কুকুরটা আগুনে কেমন করে পড়ে, একটু আগুন বন্ধ কর ভাই, একটু বন্ধ কর, আমার সময় নাই, তোরা একটু বন্ধ কর। কিন্তু জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে নিবে, এমন বলার মতো কেউ থাকবে না। ঠিক কিনা চিল্লায়? দোস্তরে আমার বলতেছিলাম, জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে নেওয়া হবে, জাহান্নামের দরজার সামনে যখন আনা হবে তখন তাদেরকে বলা হবে আলাম ইয়াতিকুম নাযীর, ও আমি আজকে কেমন করে এই জাহান্নামী হইলি? তোরে কি কোনোদিন কোন ভয় ভীতিকারী জাহান্নামের ভয় দেয় নাই? আল্লাহর কোরআন বলে জাহান্নামের ওয়াকালা লাহুম খাজানাতুহা, জাহান্নামের দারোয়ানরা বলবে আলাম ইয়াতিকুম নাযীর। ও বন্ধু, সেদিন জাহান্নামের দারোগা বলবে, এই তোমাকে কি কোনো সময় ভয় দেয় নাই? জাহান্নামের ভয় কি কেউ দেয় নাই? সেদিন জাহান্নামী নাফরমানি বলবে, বালা আনা নাযীর। চিল্লায় এখন সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ভয় দিছিল। وقالوا بلى قد جاءنا نذير وكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير। আমরা ভ্রান্তের মধ্যে ছিলাম, আমরা বুঝি নাই, বড় অন্যায় করছি, মিথ্যা মনে করে দুনিয়ায় চলছি। আজকে যারা আজান দেওয়ার পরও নামাজে যায় না, আজকে যে সমস্ত ভাইরা আল্লাহর নাফরমানি করি, আল্লাহর হুকুম মানি না, খবরদার খবরদার, কেমন যেন আল্লাহর নাফরমানির মধ্যেই লিপ্ত। অতএব খবরদার খবরদার, আজকে এমন একটা সময় আসছে, বিশেষ করে যাদের আব্বা আম্মার খবর এখানে আছে, আমি মনে করি সব আত্মীয়রাই এইখানে আছেন, সব আপনজনরা অনেকেই এইখানে আছে। অনেকের মায়ের কবর, অনেকের বাবার কবর, অনেকের নানা নানি দাদা দাদির কবর, সব মুর্দার আপনজন যারা আছেন এইখানে বইসা আজকে আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলাইবে। আমি এজন্যই অনেক কষ্ট করে হযরতে মুফতি আব্দুল গফফার সাহেব দামাত বারকাতুহুম হযরতকে আমি অনেক রিকোয়েস্ট করে হুজুরের বয়ান আজকে তিন জায়গায় দুই জায়গায় ছিল, একটা বাদ দেওয়াইছি, তারপরে এখানে আমি লাস্টে রাখছি। কারণ একটাই, আমরা নাফরমানি করি, অনেক গুনাহ আমাদের, অনেক কমতি আমাদের, কিন্তু আল্লাহর কুতুব অনেক নেককার মানুষ, তার সাথে আমরা দুইটা হাত উঠাইয়া আল্লাহর কাছে রাজি আছি ইনশাআল্লাহ। কোন কেউ ঘরে থাকবো না, সবাই চলে আসবো। আল্লাহ কয় কুনু মা'আস সাদিকিন, ভালো মানুষের সাথে থাকো। ও দোস্ত, চিটার সাথে, ধানের সাথে চিটা থাকলে যদি ধানের দাম পাওয়া যায়, চালের সাথে যদি খুদ থাকলে চালের দাম পাওয়া যায়, আল্লাহ ওয়ালাদের সাথে হাত উঠাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আল্লাহ ওয়ালা বানায়, নেককারদের সঙ্গে হাত উঠাইলে যদি আল্লাহ নেককার বানায়া দেয়, জান্নাতীদের সাথে হাত উঠাইলে আল্লাহ যদি জান্নাতি বানায় দেয়। এজন্য আশপাশে যারা আমরা আপনজনরা আছি, বিশেষ করে এই গ্রামবাসী যারা আশপাশে আছেন, সকলে থাকবেন তো ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাকবেন। আর একটা দাওয়াত দিই আপনাদেরকে আমি, আপনারা যারা এখানে থাকবেন সকলের জন্য, এই আমার মামার এই তিন বাড়ির মানুষ যাদের আপনজন কবরে ঘুমায় আছে, আমার মামারা এরা দাওয়াতের আয়োজন করছে, আপনাদের জন্য মেহমানদারি আপ্যায়নের ব্যবস্থা তারা করবে। অতএব আপনারা মেহমানদারি কবুল করছেন তো ইনশাআল্লাহ? তাহলে মেহমানদারি খায়া তারপরে যাবেন ইনশাআল্লাহ। আমার ভাঙাচোরা কথায় যদি ভুল হয় আল্লাহর কাছে মাপ চাই, কষ্ট যদি কে পেয়ে থাকেন আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। মাহফিলের এতক্ষণ পর্যন্ত আমি ইশার নামাজের আগে আমি একটা কড়া কথা বলছি, দুঃখে বলছি। মা বোনরা বেপর্দায় রাত বাজে 7:30, ইশার আজান হয়ে গেছে, বেপর্দায় বাচ্চাদেরকে নিয়ে আসে আর যায়। এই দিন, এটা দিন, এই জন্য মাহফিল দেওয়া, এই জন্য কি মাহফিল দেওয়া? হারাম কাম করবেন, আমি হারামের জন্য, হারামকে বন্ধ করার জন্য মাহফিল, আর আপনারা হারামে মুবতালা হয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে মাফ করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সামনে সুপার হুজুর রহমাতুল্লাহ আলাইহি ছেলে, আমার আব্বার এই যে কারি সাহেব হওয়ার পিছনে সুপার হুজুর রহমাতুল্লাহ হাত, মানে ভাইজানের আব্বা মরহুম খলিলুর রহমান সুপার হুজুর রহমাতুল্লাহ হাত, তার হাতে ধরা আব্বারে যখন দেখছে গরু রাখে, অমুক করে তমুক করে, কুল কিনারা নাই, এমনি চোখে সমস্যা, তখন আব্বারে হাত ধরে তার মাদ্রাসায় নিয়ে গেছে। আল্লাহু আকবার। এজন্য আব্বা অত্যন্ত ভালোবাসতেন। আমরাও কেমন কেন জানি কেমন মনে হয়, ভাই ভাই মনে হয়, ভাই ভাই মনে হয়, আপন, খুব বড় আপন মনে হয়। আল্লাহ ওয়ালা এখন হুজুরে আছেন, আপনারা বয়ান শুনবেন। আসসালামু আলাইকুম।